মুখটা দেখি, মুখটা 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 দেখি, মুখটা। সরো সরো, খুলি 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 খুলি,
সকাল সকাল এদিকে দেখো ও দৌড়ে চলে আসছে এই যে এই বাচ্চাগুলোর সাথে। তো ওরা তো বড় বড়, ওরা তো দৌড়ে দৌড়ে খেলা খেলে, আর এদিকে ওর রাগ উঠে গেছে, মানে ও আসতেই যে ওরা চলে গেছে, আর এদিকে ওর মুখটা দেখো কীরকম করেছে, রাগ উঠে একদম ভোম করে রেখেছে। মানে পুচকু এখন রাগ করতেও শিখে গেছে। তো যাই হোক বন্ধুরা, দেখো পুচকুর অভিমান হয়েছে, আবার একটু পরে ঠিক হয়ে যাবে, আবার দৌড়ে ওদের কাছে যাবে।
পড়ো বাবা। এ বি এ বলো, এ বাবা বলো তো, এ বি সি লেখো, কলম দিয়ে লেখো। হুম, নাও কলম ধরো। এটা পড়াশোনা, এটা পড়াশোনা করা হইতেছে। এই দেখো পড়াশোনা, কাগজটা খেয়ে নিলা। বা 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 বের করো, বের করো, আবার আসে, বের করো, মুখ থেকে বের করো। আমি কিন্তু বকু দিব বাবা এখন। বের করো বাবা, মুখ থেকে বের করো। হুম, বের করো, যেটা মুখে ঢুকেছে সেটা বের করো। থু থু দাও পাপান, থু দাও বাবা। হাসো তো এমন করে, হা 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 করে। হাসো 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 হাসো, হা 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 করে হাসো তো। দিব তো, দাঁড়াও দাঁড়াও।
দেখি দেখাও বাবা।
থু ফেলো তো বাবা, থু ফেলো, থু ফেলো, সুন্দর করে ফেলো, সুন্দর করে থু দাও, থু দাও, করো। যেখানে সেখানে থুতু ফেলতে হয় না। হ্যাঁ গুড বয়, দেখো একদম কোনার মধ্যে গিয়ে ফেলবে, সব শেখানো আছে। হুম, আর রাস্তায় যদি যায় একবার রাস্তার ওই পাশে সাইডে ফেলো থুতু। হুম, ফেলো ফেলো। হুম, হয়েছে হয়েছে, এখন করো।
গুড মর্নিং বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত আমার ছোট্ট একটি পরিবারে। আশা করছি সবাই খুব ভালো আছো। এখন মোটামুটি যে কয়টা বাজে সেটা আর আমি তোমাদের বলতে পারবো না, কারণ আমি এখন ঘড়িটা দেখিনি। ঘুম থেকে উঠে গেছি, ব্যাস এদিকে সোজা চলে আসছি কলে পাড়ে। কলে পাড়ে এদিকে মুখে ব্রাশটা নিয়েই এদিকে হচ্ছে বাসনগুলো মাজা স্টার্ট করে দিয়েছি। তো বাসন টাসন মেজে তাড়াতাড়ি করে আবার চা করতে হবে, কারণ বর যাবে কাজে। তো সত্যি কথা বলতে আজকে একটু একটু খারাপও লাগছে, কারণ কি বলতো, তোমরা জানোই আট মাস পড়ে গেছে আমার। তো আট মাসে আমাকে একা ফেলে বর এখন কাজে যাবে, তো খারাপও লাগছে আবার ভালোও লাগছে একদিকে। কি বলতো যে এই সময় কাজ করলে যতটুকুই টাকা আসুক, যতটুকুই লক্ষ্মী আসুক, এটাই আমাদের কাছে অনেক, তাই না বলো? তো সেই জন্য ভালো লাগছে। তো আমি ও আমাকে বলছিল যে কি করব, তো আমি বললাম যে যাও, বেকার বাড়িতে থাকার থেকে যাই আসুক এটাই লক্ষ্মী। তো সেই জন্যই আর কি তাড়াহুড়ো করে বাসন টাসন মেজে চা করব। আর এদিকে দেখো সকাল সকাল কুয়াশা তো আছেই, আর তার সাথে সাথে কিন্তু রোদের একটা যে ঝিকিমিকি সেটাও বেশ ভালো লাগছে। হালকা রোদ হালকা কুয়াশা দেখতে কি ভালো লাগছে না? গাছের ফাঁকে ফাঁকে দিয়ে সূর্যি মামা যেমন উঁকি মারছে, তাই না বলো? তো চলো বন্ধুরা আজকের ব্লগটা দেখতে থাকো। আর তাও বন্ধুরা তোমাদের দাদাভাই যাচ্ছে মেখলিগঞ্জ, মানে বাংলাদেশের একদমই কাছে। ওখান থেকে বাংলাদেশের সব দেখা যায়, আর এই কাঁটা তারের বেড়ার এপাশ আর ওপাশ। গুড মর্নিং বন্ধুরা, এখন বাজতে চলছে সাতটা বাইশ, আর আমি এদিকে রান্নাঘরে চলে আসছি। এদিকে দুধ গরম করছি আর এদিকে চা করব। আমার দাদাভাই একটু পাশে আমাদের পাড়ার যে দোকান, ওই দোকানে গেল মুড়ি আনতে, কারণ মুড়ি শেষ হয়ে গেছিলো। তো কালকে আনতে দিয়েছিলাম, কালকে আর আনতে পারিনি, তো এই আজকে গেল এখন মুড়ি আনতে। আর গরম জলে একটা ভালো হয়েছে কি দিক বলো তো, যে আমি এখন ফ্লাক্সটা বের করে নিয়েছি, তো ফ্লাক্সে গরম জল করে রাখি, তো ওটাতে হয়ে যায় আর কি। সকালবেলা আমার আর গরম জল করার চাপটা যেটা ওটা আর থাকে না। তো আজকে একটু লেট হয়ে গেছে, বরাবর আমি ছয়টা সাড়ে ছটা এরকম টাইমে উঠি, আজকে একটু লেট হয়েছে, মানে পুচকু একটু ঘুম থেকে লেট করে উঠেছে আর আমিও উঠেছি। তো যাই হোক, এদিকে আমার একটুখানি সর্দি সর্দি লাগছে, কারণ রাত্রেবেলা করে না প্রচণ্ড হাওয়া ঢোকে আমাদের ঘরে, হাফ ওয়াল ঘর তো প্রচণ্ড হাওয়া ঢোকে, যার কারণে মানে নাকটা বন্ধ হয়ে আসছে। তো যাই হোক, আজকে মানে বর যাবে কাজে, তো মোটামুটি আট ন দিনটা একটানা কাজ করবে। তো এখানে না, বাইরে থাকা খাওয়া সমস্ত কিছু ওখান থেকেই হবে, আর আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে। তো আটটার মধ্যে যাবে, এখন সাড়ে সাতটার মতো বাজে। খাওয়া দাওয়া যেহেতু ওখান থেকেই, তো বাড়িতে বললো যে চাটা খালি করো, অন্য কিছু খাবো না, আর এত সকালেও কিছু খেতেও চায় না, তো সেই জন্য চা বিস্কিট এগুলো খেয়েই যাবে। তো কীরকম ভালো লাগছে যে একটা কাজে যাবে, আর এই সময়ে যে কোনো কাজ পাওয়াই ভালো। আর আজকে বোধহয় গিয়ে আজকে চলে আসবে, তারপরে কালকে প্যাকিং ট্যাকিং সমস্ত কিছু করে নিয়ে যাবে আর কি। তো চলো আমি এখন চাটা বানাই। ও বললো তাড়াতাড়ি চাটা বানাও, কারণ আটটার মধ্যে আমি বেরোতে হবে। তো তাড়াতাড়ি চাটা বানিয়ে তারপরে পুচকুকে খাওয়াবো। গেল বাবা কেমন করে কোলে নিবে দেখা দাও তো। এখানে দাঁড়াও, নিচে পড়ে যাবা না, এত কাছে আসছো। ভালো করে কান্না করো তো দেখি কেমন করে কান্না করতে পারো।
হ্যাঁ আবার টাটা টাটা। আমি অনেক দূরে যাব পাপা, আমি অনেক দূরে যাব তো। আমি ভুম নিয়ে যাবো না আজকে, হাইটে যাব আজকে, ভুম নিয়ে যাবো না তো।
টাটা দিয়ে দাও বাবাকে, উম্মা দিয়ে দাও, উম্মা দিয়ে দাও।
টাটা। তো বন্ধুরা যাচ্ছি সকাল সকাল অনেক দূরে বাংলাদেশে। হ্যাঁ, আর মোটামুটি আট দশ দিনের জন্য। যে বললাম আজকে ভুম নাই, হাইটে যাবো।
বাবা গাড়িতে যাবে রে, তোর বাপ চার চাকাতে যাবে
বুঝছো, ভুম নাই রে বাবা আজকে, ভুম নাই আজকে, ভুম নাই, হুম ভুম নাই তো। হ্যাঁ
ইয়া, তোমাদের একটা ছবি দাও তো।
না?
যাও যাও, আমি ঘুম নিয়ে আসবো তোমার জন্য।
বাবাকে টাটা দিয়ে দাও,
হ্যাঁ
উম্মা দিয়ে দাও বাবাকে একটা, উম্মা দিয়ে দাও, উম্মা দিয়ে দাও,
দাও উমা দাও, দাও উমা দাও।
দাও দাও উম্মা দাও, উম্মা দাও,
টাটা
টাটা দাও।
টাটা।
আমি আমি যাই তো বাবা, আমি ওই ওই দিকে যাবো, তোমার জন্য ঘুম নিয়ে আসবো। হ্যাঁ তোমার জন্য ঘুম নিয়ে আসবো, ঘুম।
যাক, বাবাকে টাটা দিয়ে দাও সোনা, বাবাকে টাটা দিয়ে দাও।
তুমি দাঁড়াও এখানে, দাঁড়াও
হ্যাঁ ও আগে আগে চলছে, আমি যাবো না সোনা, পাপা যায়। যাক টাটা দিয়ে দাও। এই যে এই যে এই যে এই যে সন্টু পড়ে যাবি,
ধরো ওকে, ধরো, টাইম নেই তো, আটটা বেজে গেছে।
ধরো।
বাবা যাও যাও, আমি ঘুম নিয়ে আসি বাবা, আমি ঘুম নাই তো, আমি ঘুম নিয়ে আসি তোমার জন্য, যাও ঘুম গাড়িটা নিয়ে আসি, যাও যাও যাও, গাড়িটা নিয়ে আসি।
আসো আসো, ঘুম নিয়ে আসবে পাপা।
হ্যাঁ যাও, ওই যে ওদের বাড়িতে আছে, ধরো ওকে, ধরো, হচ্ছে বন্ধ করো, বন্ধ করো, গাড়িটা নিয়ে এসে, ওই যে গাড়ি, গাড়িতে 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 গাড়িটা নিয়ে এসে নিয়ে এসে ওই যে ওই যে টুকি ওরা তোমার গাড়ি নিয়ে যেতেছে, যাও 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 যাও।
গাড়িটা ওদের বাড়িতে আছে তো, আসো। গোবিন্দদের বাড়িতে গাড়ি আছে, গাড়ি আছে। সোনা লক্ষ্মী, আসো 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 আসো, যাও যাও গুড্ডু। তোমাদের দাদাভাই যাওয়ার পরে পুচকুকে আমি একটু দেখলাম, তো এখন মা নিল। আর এই ফাঁকে দেখো আমি ঘর দোর সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এই জায়গাটাতে কি জাম হয়েছিল, তো জায়গাটার মধ্যে যে জিনিসগুলো লাগবে না, এখন ছোট ব্ল্যাঙ্কেটটা লাগে না, ছোট ব্ল্যাঙ্কেট, তারপর আরেকটা কাঁথা, ওগুলো তুলে রাখলাম। আর এগুলো সুন্দর করে ভাঁজ টাজ করে রাখলাম। আর এইখানে দেখতে পাচ্ছ এটা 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 সেলাই করতে হবে, আর এটা আজকে পরবো নাইটিটা স্নান করে, তো সেটা বের করে রাখলাম। তা বলতে বলতে এখন হাঁপিয়ে যাই। তো ঘর দোর সুন্দর করে ঝাড় দিয়ে নিলাম, এখন আর মুছবো না, পরে মুছবো স্নানের আগে। আর এদিকে আমি ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, এদিকে ডালটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, আর তার সাথে সাথে ডিমও সিদ্ধ দিয়ে দিছি, ডাল আর ডিম সিদ্ধ হয়ে গেছে। আর দেখি ভাজা কিছু একটা করব, দেখা যাক কি করি ভাজা। এটা চল্লিশ বাজে, আর এদিকে যে ভাজাগুলো কাটতে না টাইম লাগে। তো এদিকে দেখো শিম, তারপরে ফুলকপি, আলু, পেঁয়াজ, এগুলো দিয়ে একটা ভাজা করব মিক্স। আর কালকের অনেক তরকারি আছে, আর তার সাথে এই যে শুকনো মাছের চাটনি, এটা হলেই হয়ে যাবে। আমাদের এখানে পুজো হয়েছিল, তো খিচুড়ি মানে আনছিল, তো অনেকগুলো খিচুড়ি আনছিল, তো অতগুলো তো আর খেতে পারিনি। এখানে দেখো এই যে খিচুড়িও আছে, তো এই খিচুড়িগুলো ভাবছি সকালবেলা খাবো, তো আগে রান্না বান্নাগুলো করে নিই, তারপরে খিচুড়ি খাবো। তো চলো রান্না বান্না এদিকে ভাজাটা বসিয়ে দিয়ে জামা কাপড়গুলো ধুয়ে দিই। জামা কাপড়গুলো ধুয়ে দিলে না একটা নিশ্চিন্ত।
বাড়িটা কীরকম জানি একটা ফাঁকা ফাঁকা লাগছে। আর পুচকু তো বারবারই শুধু বাবা বাবা করছে। আসলে কি বলতো, ছেলে মানে যবে থেকে হয়েছে তবে থেকেই কিন্তু তোমাদের দাদাভাই ওর সাথে সাথেই সবসময় আছে। আর আমিও কোনো কোনো দিন মানে ওকে ছাড়া এইভাবে থাকিনি। আর একটানা মোটামুটি সাত আট দিন ও থাকবে না বাড়িতে, তো সেই জন্যই আর কি খারাপ লাগছে। ওরও খুব খারাপ লাগছে, বারবার ভিডিও কল করে কাজের ফাঁকে ফাঁকে, মানে যখন আর কি একটুখানি কাজ কম আছে তখন আর কি ভিডিও কল করছে, দেখছে আর কি। তো মানে প্রথমবার এইভাবে এত দূরে পুচকুকে ছেড়ে যাওয়া, তারপরে রাতেও না আসা, মানে এমন অনেক সময় হয়েছে যে সকালে গেছে রাতে চলে আসছে, মানে রাত্রিটা বাড়িতে থাকছে, কিন্তু এরকম কোনো দিনও হয়নি যে রাত্রিও থাকবে না দিনেও থাকবে না। তো এটাই আর কি খারাপ লাগছে। তো নিজেকে কীরকম জানি লাগছে কি বলতো, ওই যে অনেক সময় প্রবাসী অনেকে থাকে না, প্রবাসী বউরা যেরকম স্বামী সন্তান ছেড়ে প্রবাসী ভাইরা যেরকম বাইরে থাকে সেরকমটাই মনে হচ্ছে। এদিকে কিন্তু আমার রান্না বলতে ডাল সেদ্ধ, ডিম সেদ্ধ, তারপরে একটা ভাজা, এগুলো রান্না শেষ। তো এদিকে আমি চলে আসলাম রান্নাঘরে ভাত রান্না করতে। তো তোমরা জানো রান্নাঘরে আমি খড়ি দিয়েই রান্না হয় আমাদের ভাতটা। তো এদিকে ভাত বসিয়ে দিলাম। ছেলে এদিকে যেহেতু মার কাছে আছে তো ভাবলাম যে ভাতটা বসিয়ে দিই, যত তাড়াতাড়ি রান্না হবে ততই ভালো। তো এদিকে ভাত মোটামুটি হচ্ছে, এদিকে ভাজাটাও আমার হয়ে গেছে। এদিকে আমি ঘর মুছে নেব, ঘর দোর মুছে নেব। আর এদিকে দেখো জামা কাপড় বের করে রেখেছি, এখন স্নান মানে ঘর দোর মুছে একদম স্নান করে নেব। স্নান করে ব্যাস, তারপরে মোটামুটি কোনো কাজ নেই, তখন ফ্রি। আর আমি কি বলতো, কাজ করতে করতে না মানে একটা কাজ করি না, মানে আমি রান্না করলে শুধু যে রান্নাঘরেই বসে থাকবো সেরকম না। আমি এদিকে রান্না করতে করতে সবজি এদিকে যদি হতে থাকে ততক্ষণে আমি হচ্ছে ঘর গুছিয়ে নিই।
যে ফোনটারে দিকে নিয়ে আসছো, বাসনটা দিয়ে আসতে পারি। ওই যে জলপাই। মা হুম মা এটা খুলে দিয়েছি। এটা দাদা, এটা খুলে তো গরম লাগছে, জামা খুলতে হবে, জামা খুব গরম, একটু জল খাইয়ে বসে। হ্যাঁ, হিসু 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 দাও, হিসু দাও, হিসু হিসুটা দাও।
এদিকে পুজো দেওয়ার জন্য ফুলগুলো ভাবলাম তুলে নেই, কারণ পুজো দিয়ে দেবো তাহলে স্নান করে একবারে। তো দেখি ফুলগুলো তুলে নিয়ে যেতে যেতে দেখি মা ওদিকে পুচকুকে বাবা নিয়েছে আর মা ওদিকে স্নান করে নিয়েছে, তো মাই পুজোটা দিল। আমি বললাম যে থাক পুজো দিতে হবে না, আমি দিব এখন। তো বলে কি না, কালকে হচ্ছে ঠাকুর আর কি উপাস ছিল আর কি, তো বলে আজকে আমি হচ্ছে পুজো দিয়ে তারপরে খাবো। তো তারপরে উনি পুজোটা দিয়ে দেয়, পুজোটা আর আমার দিতে হয়নি। ফুল টুলগুলো তুলে নিয়ে রাখলাম।
তো চলো এদিকে মোটামুটি আমার ভাতও হয়ে গেছে, এখন ভাতের মার ছেঁকে নেব। ভাতের মার ছেঁকে ব্যাস তারপরে এখন একটুখানি পুচকুকে নেব। তো এদিকে আমি স্নান ধান করে আসলাম। স্নান ধান করে এসে ভাবছিলাম আজকে একটুখানি শ্যাম্পু দেবো, পরে আর দেওয়াই হয়নি। তো এদিকে স্নান ধান করে এসে এদিকে ক্রিম ট্রিম লাগিয়ে নিচ্ছি, ততক্ষণে পুচকু চলে আসলো। ও গেছিলো হচ্ছে গাড়ি দেখতে, ট্রাক্টর গাড়ি। এখন সবাই আলু চাষ করবে, তো গাড়ি দিয়ে সবার ক্ষেত হাল বোয়াচ্ছে, তো ওই ট্রাক্টর গাড়ি দেখতে গেছিলো, চলে আসছে।
আমার জুতা খুলে উপরে উঠাও সোনা, আমি ওখানে মুতলাম, জুতাটা খুলে আসো।
তো এখন একটুখানি নিয়ে ওকে একটু খাওয়াবো আমি সকালে।
এই যে দেখো বন্ধুরা, মা নিয়ে আসছে জলপাই, আর জলপাই দেখে আমার যে জিভে জল চলে আসছে, মানে কি বলবো আর। মানে কিছু সময় আমি একদম টক খেতে পারিনি, মানে আমার টক ভালো লাগতো না, আমার শুধু ঝাল ভালো লাগতো। তো এখন এত টক খেতে ইচ্ছা করছে, মানে কি বলবো, যে কোনো টক, তেঁতুল জলপাইয়ের জন্য তো আমি পাগল হয়ে গেছি। তারপরে হচ্ছে সেদিনকার মামি চালতার যে আচার দিয়ে দিছে, ওইটা দিয়ে একটু একটু করে ভাত খাই, মানে ওটা দিয়েই মনে হয় ভাতটা খাই আর কি, এত ভালো লাগে এই জিনিসগুলো, খুব ভালো লাগে। এখন আর ঝালের প্রতি বা মিষ্টির প্রতি অত ইসে নেই, শুধুমাত্র টক ভালো লাগে খেতে। তো দেখো এই যে মা কি সুন্দর জলপাই নিয়ে আসছে। এখন সকালবেলা তো খিচুড়ি খেয়েছি, তো খালি পেটে তো খেতে খাওয়া যায় না, তো এখন ভাবছি বসে বসে জলপাই খাবো। আর ওই যে আমার জামা কাপড়গুলো আছে ওগুলো সেলাই করবো। এতক্ষণ পুচকুকে রাখলাম, তো এখন আবার মা নিল। তো চলো আমি এখন জলপাইটা খাই আর সেলাইগুলো করি। মোটামুটি এখন বারোটা বাজে, সাড়ে বারোটার মধ্যে পুচকুকে স্নান করিয়ে দেবো।
শুভ বিকেল বন্ধুরা, এখন বাজতে চলছে বিকেল প্রায় পাঁচটার মতো। আর পুচকুকে ঘুম পাড়ায় আমিও একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠে তারপরে যে উঠানটা ঝাড় দিচ্ছি, ঘর দোর ঝাড় দেওয়া শেষ, মোছা ঝাড় দেওয়া শেষ, আর বিছানাটা গুছিয়ে নিয়েছি। ঘুমালে পর তো জানোই বিছানার কী অবস্থা হয়। এদিকে চলে আসলাম উঠানটা ঝাড় দিতে। তো উঠান টুঠান ঝাড় দিচ্ছি, আর হচ্ছে ছেলের দুধ টুধ এগুলো গরম করতে হবে। দুধ আর জলটা এখন আর গরম করার অত চাপ হয় না সকাল বিকাল, কারণ এখন ফ্লাক্সে হচ্ছে গরম করে রেখে দিই। আর আমার না একটা বড় ফ্লাক্স কিনতে হবে, কারণ আর কদিন পরে তো আবার একটা ফ্লাক্স লাগবেই। তো সেই জন্য একটা ভাবছি যে একবারে একটা বড়ই কিনে নেবো, তাহলে বারবার গরম জল করার ঝামেলা থেকে মুক্তি পেয়ে যাব। তো এটা একটা কিনতে হবে আমার। শীতকাল আসলে এই জিনিসটার খুব দরকার পড়ে, তাই না বলো? প্রত্যেকের ঘরে ঘরেই কিন্তু ফ্লাক্স আছে, আমারও ছিল, আগের বছর কিনেছিলাম, তো আরেকটা কিনতে হবে এই বছর। তো চলো।
বাবা, আমার বাবা কোনটা? একটু আমার বাবাটাকে দেখা দাও, তোমার বাবা কোনটা? এইটা আমার বাবা, এটা আমার কিউট বাবা। ও ও এই যে এই যে এই যে এই যে বাবা, বাবাকে ডাকো, আসো। হ্যাঁ হ্যাঁ, ও আমিও আসি, আমিও আসি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আসি বাবা।
এই মোবাইলটাতে আমাদের পুরোনো ভিডিওগুলো দেখছে আর ওর বাবাকে ডাকতেছে বাবা বাবা, আর হচ্ছে আমি আমাকে দেখতেছে, আমাকেও ডাকতেছে মা মা, আর ওকে দেখতেছে, ওকে বলতেছে ভাই।
তো বন্ধুরা এখন রাত্রি নয়টা বাজে, আর তোমাদের দাদাভাই ফোন করলো, ও আসতেছে। তো আজকে এসে বেডিংপত্র নিয়ে যাবে। বেডিংপত্র মানে হচ্ছে ও জামা কাপড় যা আছে ওগুলো নিয়ে যাবে, তারপরে আবার তিন চার দিন পর আসবে। তো
এদিকে হচ্ছে ভাত তো রান্না করছে, তো সাথে ডাল আর হচ্ছে দুপুরের শুকনা মাছের তরকারি, আর এখন বেগুন পোড়া দেওয়া হয়েছে, এগুলো আছে। তার সাথে ভাবছি ওর প্রিয় ওই যে ছোটো ছোটো শুকনা মাছগুলো, এগুলো একটু ভাজা করে দেবো, আর তার সাথে আলু ভাজা করব। তো চলো, শরীরটা বেশি ভালো লাগতেছে না, নাক দুটো রাত্রি হলে একদম বন্ধ হয়ে আছে, সর্দি সর্দি ভাব। পুচকুকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়ালাম, তো এখন ঘুমাচ্ছে। আর আমি চলো এদিকে আলু ভাজা আর এই শুকনো মাছ ভাজাটাও করে তারপরে যেদিকে বাসন কোসন আছে এগুলো ধোবো, আর হচ্ছে গরম জল করবো। চলো।